আপনারা কি 1 থেকে 2 বছর বেবির জন্য জামা কাটিং করতে চান? কিভাবে কাটিং করবেন এবং কতটুকু কাপড় নেবেন বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখতে হবে। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কতটুকু কাপড় নিলে আপনারা 1 থেকে 2 বছর বেবির জন্য জামা কাটিং এবং সেলাই করতে পারবেন, এবং বেশি করে ডিজাইন দিলে কতটুকু কাপড় নিতে হবে এবং ডিজাইনটা আমি যেরকম রেখেছি সেম এরকম দিলে কতটুকু কাপড় নিতে হবে। তো আশা করি ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং সহজে এই জামাটি কাটিং এবং সেলাই করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন ডিজাইনের একটা জামা কাটিং ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি প্রথমে এই টপ পার্টটা কাটিং করে নেওয়ার জন্য গলার মাপ নিয়ে নিয়েছি হচ্ছে 2 ইঞ্চি এবং কাঁধের মাপ নিয়েছি হচ্ছে মানে শোল্ডারের মাপ নিয়েছি হচ্ছে 4.5 ইঞ্চি। এখন আমি আরমহলের মাপটা নিয়ে নেব। এখানে আরমহল মাপটা নিচ্ছি হচ্ছে আমি 4 ইঞ্চি, হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য বাদ রেখে। আর এই টপ পার্টটা লম্বা হবে হচ্ছে 9 ইঞ্চি পরিমাণে। আপনারা আপনাদের বেবি যতটুকু মানে লম্বা সেই অনুযায়ী এখানে মাপ দিয়ে তারপরে এখানে লম্বার মাপটা নিয়ে নেবেন। তারপরে এখানে আমি বডির মাপ নিয়ে নিয়েছি, যা বডি হবে তাকে 4 ভাগ করে এখানে 1 ভাগ বডির মাপ নিয়েছি এবং 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই করার জন্য। তারপরে এখানে আমি শোল্ডারটা একটু ডাউন করে দিয়েছি আর আর্মহলের শেপটা দিয়ে দিয়েছি। তারপরে এখন আমি সামনের গলার এবং পিছনের গলার ডিপটা নিয়ে নেব। সামনের গলার ডিপ নেব হচ্ছে আমি 3.5 ইঞ্চি এবং পিছনের গলার ডিপ হচ্ছে 1.5 ইঞ্চি। তারপরে চকের সাহায্যে আমি মার্কগুলো মিলিয়ে দিয়ে এদিক দিয়ে হচ্ছে গোল একটা শেপ দিয়ে দেব। আমি এখানে গোল গলা রাখবো, আপনারা চাইলে এখানে যে কোনো ডিজাইনের গলা দিতে পারেন। তারপরে এখন আমি মার্ক বরাবর কাপড়টুকু কেটে নেব। আর আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। আর আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তারপর ব্যাক পার্টটাকে সরিয়ে রেখে ফরম পার্টের গলাটা আমি কাটিং করে নেব। আবার একসাথে কাটিং করতে গেলে কি হবে যে সামনের গলার এবং পেছনের গলার মানে এক সমান হয়ে যাবে। তারপর এখানে আমি নিচের পাটটা দেওয়ার জন্য এখানে আমি দুইটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এই টুকরা কাপড়গুলো আমি লম্বা এবং চওড়া মাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে গিয়ে লম্বার মাপটা হবে 14 ইঞ্চি, মানে 13 ইঞ্চি টিকবে সেলাই করার পর। আর এখানে হচ্ছে গিয়ে চওড়াটা হচ্ছে 27 ইঞ্চি। তো আপনাদের কাছে যদি আরেকটু বেশি কাপড় থাকে তাহলে আরেকটু বাড়িয়ে নেবেন, তাহলে কুচিটা বেশি হবে, জামাটা দেখতে সুন্দর লাগবে। তারপর এখানে আমি আরেকটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এই টুকরা কাপড়টা হচ্ছে গিয়ে হাতা কাটিং করার জন্য। তো আমি বুঝতে পারিনি যে হাতাটা কাটিং করার এবং সেলাই করার পর হাতাটি এতটা সুন্দর হবে। হাতাটি কিন্তু সত্যিই সেলাই করার পর অনেকটাই সুন্দর হয়েছে। আমি মানে যেরকম আশা করিনি তার চেয়ে বেশি পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো তারপরে এখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে বেবি মানে 1 থেকে 2 বছর বেবির জন্য এই জামাটি কাটিং করার জন্য কতটুকু কাপড় নিতে হবে। তো কুচিটা যদি আপনারা বেশি করে দিতে চান তাহলে 1.5 গজ কাপড় নিয়ে নিলেই হবে। আর যদি কুচি একটু কম দিতে চান তাহলে 1 গজ 4 গিরা বা 1 গজ কাপড় নিয়ে নিলেই কিন্তু আপনারা এই জামাটি কাটিং এবং সেলাই করতে পারবেন। তো এখানে হাতাটিও আমি কাটিং করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে আমি বেল্টের জন্য কাপড় কাটিং করে নেব। তো আপনারা চাইলে এখানে বেল্ট দিতেও পারেন, তা না হলে কিন্তু স্কিপ করতে পারেন। তো সেলাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।